আজ আমরা জানব বাংলাদেশের খনিজ সম্পদ সম্পর্কে। বাংলাদেশে এখন পর্যন্ত ৫টি কয়লার খনি আবিষ্কৃত হয়েছে। এগুলো হচ্ছে দিনাজপুরের বড়পুকুরিয়া, ফুলবাড়ি ও দিঘিপাড়া কয়লাক্ষেত্র, রংপুরের খালাশপীর কয়লাক্ষেত্র এবং জয়পুরহাটের জামালগঞ্জ কয়লাক্ষেত্র। সব মিলিয়ে আনুমানিক প্রায় ৩৩০ কোটি টন কয়লার মজুত রয়েছে। তবে বর্তমানে শুধু বড় পুকুরিয়া থেকেই কয়লা উত্তোলন করা হচ্ছে। বাংলাদেশে মোট ২৯টি গ্যাস ক্ষেত্র রয়েছে। দেশের প্রথম গ্যাসের খনির সন্ধান পাওয়া গিয়েছিল সিলেটের হরিপুরে। এছাড়াও সিলেটে রয়েছে আরও ৩টি গ্যাস ক্ষেত্র, কৈলাসটিলা, বিয়ানীবাজার এবং জালালাবাদ গ্যাস ক্ষেত্র। সুনামগঞ্জ জেলায় রয়েছে ছাতক গ্যাস ক্ষেত্র। সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার মাঝে রয়েছে সুনেত্র গ্যাস ক্ষেত্র। হবিগঞ্জ জেলায় রয়েছে ৩টি, রশিদপুর, বিবিয়ানা এবং হবিগঞ্জ গ্যাস ক্ষেত্র। মৌলভীবাজারে রয়েছে ২টি, ফেঞ্চুগঞ্জ এবং মৌলভীবাজার গ্যাস ক্ষেত্র। ব্রাহ্মণবাড়িয়াতে ৩টি, তিতাস, সাওদা এবং মেঘনা। নরসিংদী জেলায় রয়েছে নরসিংদী গ্যাস ক্ষেত্র। গাজীপুর জেলায় রয়েছে কামতা গ্যাস ক্ষেত্র। কুমিল্লা জেলাতে রয়েছে ৪টি গ্যাস ক্ষেত্র, বাখরাবাদ, লালমাই, বাঙ্গুরা এবং শ্রীকাইল গ্যাস ক্ষেত্র। নোয়াখালী জেলায় রয়েছে ২টি, বেগমগঞ্জ এবং সুন্দলপুর গ্যাস ক্ষেত্র। ফেনী জেলায় রয়েছে ফেনী গ্যাস ক্ষেত্র। খাগড়াছড়ি জেলায় রয়েছে সেমুতাং গ্যাস ক্ষেত্র। চট্টগ্রামে রয়েছে সাঙ্গু এবং কক্সবাজারে রয়েছে কুতুবদিয়া গ্যাস ক্ষেত্র। ভোলা জেলায় রয়েছে ৩টি গ্যাস ক্ষেত্র, শাহবাজপুর, ভোলা উত্তর ১ এবং ইলিশা গ্যাস ক্ষেত্র। আর পাবনা জেলায় রয়েছে পাবনা গ্যাস ক্ষেত্র। এসবের মাঝে সবচেয়ে বেশি উৎপাদন হয় হবিগঞ্জের বিবিয়ানা গ্যাস ক্ষেত্র থেকে, যেটা দেশের মোট উৎপাদনের অর্ধেকেরও বেশি। আর মজুদের দিক দিয়ে সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস ক্ষেত্র। সর্বশেষ ২০০৯ সালে চালানো জরিপ থেকে জানা যায়, দেশের সম্ভাব্য মজুদের পরিমাণ ২৯.৫৪ ট্রিলিয়ন ঘনফুট। আর ২০২২ সাল পর্যন্ত দেশে উৎপাদিত হয়েছে ২০.৮০ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস। যদি এর মাঝে নতুন কোনো গ্যাস ক্ষেত্র থেকে উত্তোলন শুরু করা না যায়, তবে বাকি গ্যাস দিয়ে ১০ থেকে ১২ বছর চলবে। তবে আশার ব্যাপার হচ্ছে, দেশে আরও অনেকগুলো জায়গায় গ্যাসের সন্ধান পাওয়া গেছে। বাংলাদেশে প্রথম জ্বালানি তেলের খনি আবিষ্কৃত হয় ১৯৮৬ সালে সিলেটের হরিপুর গ্যাস ক্ষেত্রে। সেখানে আনুমানিক ১ কোটি ব্যারেল তেল মজুদ থাকলেও প্রায় ৫,৬১,০০০ ব্যারেল তেল উত্তোলনের পর ১৯৯৪ সালে প্রযুক্তির ঘাটতিতে খনিটি বন্ধ হয়ে যায়। তবে ২০২৩ সালে সিলেটের জৈন্তাপুর গোয়াইনঘাট এলাকায় আরেকটি তেলের খনির সন্ধান পাওয়া গেছে, তবে সেখান থেকে এখনও উত্তোলন শুরু হয়নি। এসব মূল্যবান খনিজ ছাড়াও চুনাপাথর, কঠিন শিলা, পিট, চীনামাটি, কাঁচবালি এবং ভারী মানিকের আরও বেশ কিছু খনি রয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। সেসব নিয়েও যদি জানতে চান কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।